কোথায় যাচ্ছে জিজ্ঞাসা করতে হবে। এই লিসা, ও এসি ঘরে বসে বসে ফোন ঘাঁটা হচ্ছে।
কি হয়েছে মা?
হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস রে?
মানে বুঝলাম না।
কোথায় যাচ্ছিস? আমি তো বাজারে গেছিলাম, আমি শুনলাম। তুই কোথায় যাচ্ছিস? তুই চার্চে যাচ্ছিস? হ্যাঁ, আমাকে বলতিস মানে?
হ্যাঁ যাচ্ছি তো, তোমাকেই বলতাম আমি।
কি বলতে চাইছিস তুই? কি
কি হয়েছে মা, তুমি এরকম বলছো কেন?
তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কোথায় যাচ্ছিস তুই?
মা তুমি, মা আমি সেই, হ্যাঁ
তুই চার্চে যাস? হ্যাঁ, কে যেতে বলেছে চার্চে তোকে? কে যেতে বলেছে?
মা তুমি তো জানো না, শোনো আমার কথা।
কি শুনবো? হ্যাঁ, কি শুনবো? কিছু শোনার নেই। তুই চার্চে যাবি না, তুই জানিস না তোর বাবা একটা ভালো, কোনো কিছু শুনবো না।
মা তুমি তুমি শোনো আমার কথা।
তোর বাবা ভালো একটা জায়গায় কাজ করে, তুই কি জানিস না? তুই ওই চার্চে যাচ্ছিস? হ্যাঁ, খ্রিস্টানদের ওখানে যাচ্ছিস? কোথাও যাবি না, তোর বাড়ি থেকে বেরোনো বন্ধ, ঠিক আছে?
আমি খারাপ সঙ্গে পড়ে গেছিলাম, প্রভু আমাকে ওখান থেকে তুলেছে।
না, কোনো কথা আমি তোর শুনবো না, না তোর কোনো কথা শুনবো না।
শোনো আমার কথা,
তোর বাড়ি থেকে বেরোনো পুরো বন্ধ আজ থেকে। তুই কোনো চার্চে যাবি না, তুই কোনো কোনো চার্চে যাবি না, কোনো কোথাও যাবি না, ঘরেই থাকবি তুই।
এরকম করো না তুমি আমার সাথে। মা তুমি করো না এরকম আমার।
না, ফোন এসি সব বন্ধ করে দেবো আমি, সব বন্ধ করে দিয়ে চলে যাবো, দেখবি তুই অন্ধকার ঘরে একা থাকবি। তোর কলেজ বন্ধ, সব কিছু তোর বন্ধ। কারেন্টের বিল কি তোর চার্চের লোকেরা এসে দেবে? হ্যাঁ, তুই থাক, তোর কলেজ ফলেজ সব বন্ধ, সব দরজা বন্ধ করে দিয়ে চলে যাও, থাক তুই।
ও মা, মা আমাকে খেতে দাও।
কি?
তুমি ভাত বাড়ছো?
হ্যাঁ, ও ভাত খাবি?
আমাকে খেতে দেবে? হ্যাঁ
আয় বস, বস, ভাত খাবি?
হ্যাঁ হ্যাঁ
এনে খা, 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 ভালো করে খা। যিশুকে যেদিন ছাড়বি সেদিনকে ভাত দেবো, সেদিনকে ভাত খাবি। এখনো বলছি লিসা, সময় আছে কিন্তু, চার্চে যাওয়া বন্ধ কর। যিশু যিশু ছাড় এসব কথা, এসব জিনিস ছাড়। এখনো সময় আছে, দেখ তোর তোর ভালো মন্দ আজকে রান্না করেছি, তুই যেগুলো পছন্দ করিস দেখ সেরকম ভালো রান্না করেছি, ছাড় এগুলো কিন্তু। যিশু যিশু ছেড়ে দে কিন্তু, তাহলেই খেতে পাবি কিন্তু তুই, তাহলেই তোকে খাওয়া দেবো কিন্তু আমি, নইলে খাওয়া দেবো না। নইলে তোর বল, তোর চার্চের লোকেদের বল খাওয়া দিতে।
ঠিক আছে মা, আমি খাবো না, তুমি খাও।
তোর এত যে, হ্যাঁ তুই খাওয়া পাচ্ছিস না, তোর এখনো এত যে। ঠিক আছে, কতদিন না খেয়ে থাকতে পারিস দেখবো, যা। দেখি তো মেয়েটা সারাদিন খেলো না, খুব মেরেছি মেয়েটাকে, অনেক উল্টোপাল্টা কথা বলেছি। দেখি তো ওর ঘরেও কি করছে, যাই দেখি। ও ও ঘরে বসে বসে এইসব করছে। এই তুই এখনো পরিবর্তন হসনি? হ্যাঁ, তোকে যে বললাম এইসবগুলো ছাড়তে, তুই এখন এইসব কি দেখছিস? এসব বন্ধ কর। এই কম্পিউটারে কি তোর টাকা কিনেছিস, না তোর চার্চের লোকের টাকা কিনেছিস, না তোর যিশু কিনে দিয়ে গেছে? এটা তোর বাবার টাকা কেনা, তোর বাবা কত কষ্ট করে এই কম্পিউটারটা কিনে দিয়েছে। হ্যাঁ, তুই এইসব এই কম্পিউটারে এইসব দেখার জন্য তোর কিনে দিয়েছে? চল তোকে আজকে সব সব কিছু তোকে তোকে সব ছাড়, ছাড় ছাড়।
না মা তুমি এরকম করো না আমার সাথে, তুমি এরকম করো না,
না চল, তোকে আমি একটা ঘরে বন্ধ করে দেবো, যেটা আমাদের স্টোর রুম, সেখানটায় তুই থাকবি, তোর সব জায়গায় যাওয়া বন্ধ।
তুমি আমার সাথে এরকম করো না, আমি তোমার পায়ে পড়ছি, করো না আমার সাথে,
না চল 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 চল, ওঠ ওঠ, চল, তোকে স্টোর রুমেই বন্ধ করে রেখে দেবো, তোর সব জায়গায় যাওয়া বন্ধ।
না আমার সাথে
চল চল চল, তোর খাওয়া দাওয়া সব কিছু বন্ধ। চল চল, এই ঘরেই তুই থাকবি, চল চল, এই ঘরেই তুই থাকবি, নিচে শুবি, বিছানায় শুবি না একদম, এই স্টোর রুমই তোর জায়গা হবে।
মা, তুমি করো না আমার সাথে এরকম,
তুই সব কিছু আগে ছাড়বি, যিশু আগে ছাড়বি, চার্চে যাওয়া বন্ধ করবি, তারপর সব কিছু তোর জন্য হবে, সব লাক্সারি তুই পাবি। পাখা এই, এই দেখেছিস তো, এই দুটো পাখাই বন্ধ, কারণ এটা স্টোর রুম, তুই জানিস ভালো করে।
মা তুমি আমার সাথে করো না মা, আমি
হ্যাঁ না চল চল, আমার সঙ্গে একদম আসবি না, চল ওখানেই থাকবি তুই, লাইট পাখা সব বন্ধ করে দেবো, চল এই অন্ধকার ঘরেই থাকবি তুই, থাকবি। যিশুকে যিশুকে ছাড়বি, তারপরে সব কিছু পাবি তুই। এই তো কি করছে মেয়েটা, ও এখানেও বসে বসে প্রার্থনা করছে। এই মেয়েটাকে কোনো কিছুতে বলে তো হচ্ছে না। এই তুই কি করছিস, ফের কি করছিস তুই? তোকে না বারণ করলাম, তুই শুনছিস না? হ্যাঁ কি রে, তুই শুনছিস, তুই শুনছিস না কেন? চল তোর কাছে ঘর থেকে বাড়ি করে দেবো, চল চল, ওর ওর তোকে ঘর থেকে আজ বাড়ি করে দেবো।
না মা তুমি করো না, মা তুমি করো
তুই যিশুকে ছাড়বি, নইলে তুই যিশুকে যিশুকে ছাড়বি, তুই চার্চে যাওয়া বন্ধ করবি, চল তুই ঘর থেকে চল, তোর কাছে ঘর থেকে আমি বার করে দেবো, চল চল, তোকে আমি ঘর থেকেই বার করে দেবো, যা যা, থু, যা।
মা, তুমি করো না, আমি যিশুকে ছাড়তে পারবো না মা।
এলিশা, বাড়িতে আছো?
কে বাবা,
ও কাকিমা, তোমার কি হয়েছে?
কে তুমি?
তুমি আমাকে চিনতে পারছো না? আমি তো মন্দিরা,
কে কে?
আমি মন্দিরা গো, চিনতে পারছো না?
ও তুমি
তোমার কি হয়েছে? লিসা কোথায়?
তোমার না সেই একটা কঠিন রোগ হয়েছিল,
হ্যাঁ, আমার তো অনেক বড় রোগ হয়েছিল। তোমার মেয়ে তো আমার জন্য প্রার্থনা করলো, তারপর আমি সুস্থ হলাম, নতুন জীবন পেয়েছি।
কি বলছো তুমি?
সত্যিই বলছি, আমার লাইফটা এখন অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমাকে একটা সুন্দর আমি কাজ পেয়েছি, আজকে প্রথম স্যালারি পেয়েছি, তাই তোমার মেয়েকে আমি ধন্যবাদ দিতে এসেছি। তোমার মেয়ে কোথায়?
তোমার মেয়ে আমি তো লিসাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছি।
কেন
ও চার্চে যেত বলে, ও ওই কোথায় যেত ওইসব যেত বলে ওকে আমি তো ঘর থেকে তাড়িয়ে দিয়েছি।
তুমি এমন করলে কেন ওর সাথে?
আর ওকে জানো তো, তুমি বসো, ওকে জানো তো যেই থেকে তাড়িয়ে দিয়েছি না, আমি সেই থেকে বিছনা নিয়ে নিয়েছি। আমি এত অসুস্থ, আমি বিছনা থেকে আর উঠতে পারি না, আমার এত শরীর খারাপ জানো। তুমি জানো আমার মেয়ে কোথায় আছে?
হ্যাঁ জানি তো তোমার মেয়ে চার্চে যেত তো, আমি জানি তো দিদি ভাইদের সঙ্গে প্রার্থনা করে, পাস্টারের কাছে যায়।
হ্যাঁ জানো কোথায় আছে আমার মেয়ে?
দাঁড়াও আমি তোমার মেয়েকে একটা ফোন করি। হ্যালো, হ্যাঁ জয় যিশু দিদি ভাই, লিসা ওখানে আছে? একটু লিসাকে দাও না গো, ওর মা খুব অসুস্থ। হ্যাঁ লিসা, তোমার মা অনেক অসুস্থ লিসা, তুমি তুমি তাড়াতাড়ি এসো লিসা, তোমার মা খুব অসুস্থ।
লিসা আছে? লিসা আছে? লিসা, এ মা লিসা, আহ
মা, কি হয়েছে গো মন্দিরা দি আমার মা, আমার মায়ের?
জানি না, তোমার মা হঠাৎ সেন্সলেস হয়ে গেছে, প্রার্থনা করো তুমি।
প্রভু তুমি আমার মাকে সুস্থতা দাও। প্রভু আজকের মধ্যে তুমি আমার মাকে তোলো। মা, ও মা, মা, মা।
লিসা,
হ্যাঁ
লিসা তুই এসেছিস?
হ্যাঁ মা।
হ্যাঁ তুই এসেছিস মা? হ্যাঁ হ্যাঁ, আমাকে তুই ক্ষমা করে দে রে, তুই ঠিক বলেছিস রে, যিশু সত্যি আছে।
না না মা, আমি তোমার ওপর কোনো রেগে নেই। তোমাকে ধন্যবাদ অনেক যে তুমি আমাকে ওই তাড়নাটা তাড়নাটা না করলে আমি সেই প্রভুর কাছে এত যেতে পারতাম না। তোমাকে তাই জন্য ধন্যবাদ যে তুমি আমাকে সেই তাড়নাটা করেছো আর সেই আমি প্রভুর আরো কাছে যেতে পেরেছি।
সবাইকে জয় যিশু। এই কন্টেন্টের মাধ্যমে আমরা এটাই বোঝাতে চেয়েছি যে বাইবেলের বাক্যে যেমন লেখা রয়েছে মথি তার উনিশ অধ্যায় উনতিরিশ পদে, আর কেউ যদি বাবা মা বাড়ি বাড়ি ঘর জায়গা সম্পত্তি সব কিছু ছেড়ে যিশুর পিছনে আসে, সে শতগুণ ফেরত পাবে এবং অনন্ত জীবনের অধিকারী হবে। অনেক মানুষ ভুল ভাবে শতগুণ মানে হয়তো যে অনেক হাজার বাবা মা বা হাজার জায়গা জমি এইসব পাবে, না, শতগুণ মানে এটাই হচ্ছে যে যে বাবা মার সেই ভালোবাসা শতগুণ রূপে ফেরত পাবে। আমেন।
আমেন।
আমেন।